হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সো এই মুহূর্তে আমি আছি ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে। আজকে হচ্ছে 16 তারিখ, গতকালকে 15 তারিখ। আপনারা জানেন যে ডক্টর মিজানুর রহমান আল আজহারি এখানে তাফসির পেশ করতেছিলেন। সো কালকে তাফসির মাহফিল শেষ হয়ে গেছে এবং আজকে সকালের এটা পরিবেশ দেখেন আপনারা। গতকালকে এখানে লক্ষ লক্ষ তাওহীদি জনতা ছিলেন, লক্ষ লক্ষ যুবক ছিলেন, সকল বয়সের তরুণ বয়োজ্যেষ্ঠ সবাই ছিলেন। এখন পুরো মাঠ ফাঁকা। যে কি পরিমাণের জুতা এখানে ছিঁড়ছে আপনাদেরকে দেখায় আসেন। এখানে দেখেন এই যে এক জোড়া, এই যে এক জোড়া জুতা তিনি আর নিয়ে যেতে পারে নাই। এবং এখানে যে আরেক জোড়া ছিঁড়ে গেছে, ওই যে জুতা, এই যে জুতা, তারপরে একদম ভালো ভালো, এই যে ভালো ভালো জুতাগুলো এই যে ছিঁড়ে গেছে, তারা আর এগুলো নেওয়া যায় নাই। এই যে এখানে তিন জোড়ার তিন পিস এখানে পড়ে আছে। এবং এখানে যে আপনার গলার মাফলার বলে এটাতে টুপি, এই যে টুপি যারা নিয়ে আসছিল তারা আর এগুলো নেওয়া যায় নাই। এদিক দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, আরও জুতা আছে, এই যে, তারপরে ওই যে, ওই যে, এরকম অনেক জুতা, অনেকের গেঞ্জিও এখানে আছে ছিঁড়া। তারপরে এখানে আপনার এই যে গেঞ্জি, এই যে গেঞ্জি, এটা কিন্তু গেঞ্জি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনাদের, আর এখানে তো এক জোড়া পুরো ভালো জুতা, এই যে এই জোড়া তো, এই জুতা তো পুরো ভালো, এই যে এই জোড়াগুলো একদম সম্পূর্ণ ভালো, এই যে সম্পূর্ণ ভালো জুতা, ইউজ করা যাবে, মিনিমাম আরও 6 মাস ইউজ করা যাবে। এবং এখানে এই যে একটা জ্যাকেট ঝুলানো দেখতেছি আমরা, বাঁশের মধ্যে একটা জ্যাকেট ঝুলানো দেখতেছি। সো আমরা সকাল সকাল আসছি এখানে দেখার জন্য। তো এখানে এসে আমরা এই যে এগুলো আর কি দেখতে পেলাম। তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা তাফসির মাহফিল শুনতে আসবেন, ভালো কথা, কিন্তু মাহফিলে এসে আপনারা এরকম ঝামেলা সৃষ্টি কেন করেন, এটাই তো বুঝি না। মাহফিল শুনতে আসছেন, মাহফিল শুনে আবার চলে যাবেন।
জায়গা না থাকলে পিছনে বসবেন, কিন্তু এরকমভাবে ঝামেলা করার কি দরকার? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।